কোন কোন গুনাহগার গুলো আদম নবীর আগে জান্নাত যাবে এটা জানার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, যে গুনাহগার গুলো নামাজ পড়ে নাই আদম নবীর আগেও জান্নাত যাবে, জোরে বলেন সুবহানাল্লাহ। যারা জিন্দেগিতে রোজা রাখে নাই আদম নবীর আগে জান্নাত যাবে, জোরে বলেন সুবহানাল্লাহ। এমনকি এমনকি আমার বন্ধুরে, যে হকগুলো আল্লাহর হক, এই হকগুলো যারা মানে নাই, আল্লাহ হলেন মাল, আল্লাহ হলেন আর রহমানির রহিম। আল্লাহ কিয়ামতের দিন বান্দা বান্দিকে তার রহমান নামের ওসিলায় আল্লাহ মাফ করে দিবেন, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ভাইয়েরা, কিয়ামতের দিন মাফ পেয়ে পেয়ে ওরা জান্নাত চলে যাবে।
সুবহানাল্লাহ।
আমার নবী জান্নাত ধরে ধরে উম্মত গুলোকে ধরে যাবে। আমার নবী যতক্ষণ পর্যন্ত জান্নাত উম্মতদেরকে ধরে যায় নাই ততক্ষণ পর্যন্ত একজন নবী রাসূলের জন্য জান্নাতের দরজা খোলা হবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
একবারে আমি এর অর্থ শেষ করে দিছি যে তাহলে আপনারা কত দামি, তোমরা যেটা বলছেন তোমরা কত দামি। তাহলে আমরা কি আদম নবী কিয়ামতের দিন বলবে, ও নবী মুহাম্মদ আপনি আমার জন্য সুপারিশ করেন। ঈসা বলবে নবী মুহাম্মদ সুপারিশ করেন, দাউদ বলবে নবী মুহাম্মদ সুপারিশ করেন, সমস্ত নবীদের নবীর কাছে সুপারিশ করতে বলবে। কিন্তু আমার বন্ধু রে, আমার বন্ধু গভীর কান লাগান, তাহলে ওরা নবী হয়েও লাভ নাই, নবীর কাছে সুপারিশ চাবে। কিন্তু আপনি আমি নবীর উম্মত হওয়ার কারণে নবীর কাছে সুপারিশ চাওয়া লাগবে না। আমার নবী সেজদার মধ্যে কিয়ামতের দিন পড়ে গিয়ে ওরা বলবে হাবলি উম্মতি, হাবলি উম্মতি, হাবলি উম্মতি। কথা বলে ঠিক না বেঠি?
ঠিক।
তাহলে আমরা তো আদম নবীর চেয়েও দামি, ঠিক না বেঠি? ঈসার চেয়েও দামি, মুসার চেয়েও দামি, শীষের চেয়েও দামি, দাউদের চেয়েও দামি, কথা বলেন ঠিক না বেঠি? ইউসুফের চেয়েও দামি, ইউনূসের চেয়েও আমরা দামি, ইব্রাহিম নবীর চেয়েও আমরা দামি, কথা বলেন ঠিক না বেঠি? শুধুমাত্র যদি আমাদের আমল ভালো হয়ে যায়, ঠিক না বেঠি? নামাজ পড়ে লাভ কি হবে, রোজা করে লাভ কি হবে, লাভ কি তাহার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকিলে। নামাজ পড়িও লাভ হবে না, রোজা করিও লাভ হবে না, যাকাত দিয়েও লাভ হবে না, হজ করেও লাভ হবে না, যদি নবীর ভালোবাসাটা না থাকে। যদি আল্লাহ বলছেন কি, কুল ইন, পূর্বে বলে যাচ্ছি আমি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে দুনিয়ার মানুষেরা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তোমরা তোমরা কি করো, তোমরা কি করো, তোমরা কি করো, তোমরা বিশ্ব নবীর আনুগত্য করো। কথা বলে ঠিক না বেঠিক?
নবীজি বলেন ফাত্তাবিউনি, তোমরা আমার আনুগত্য করো, ইহবিবুলাকুম ইহবিবুলাকুম জুনুবাকুম, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে, তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহুম্মা আমিন।
বলেন আমি কি মানে বললাম? তাহলে কার ভালোবাসা অর্জন করা লাগবে?
আল্লাহ
নবীর ভালোবাসা। কার ভালোবাসা? নবী। তাহলে ভালোবাসবেন কাই?
আল্লাহ আল্লাহ।
আল্লাহ। জান্নাত দিবে কে? আল্লাহ। নবীর ভালোবাসা যদি আজকে দিনে না থাকে জান্নাত সাবা কার কাছে বলেন? আল্লাহ বলছে মাধ্যমে জান্নাত দেব। মাধ্যমওয়ালার সাথে যদি মানে নেটওয়ার্ক থেকে বিরত থাকেন তাহলে ভাই বলেন তাহলে কি জান্নাত হবে? তাহলে মাধ্যম যে সে তো আপনার চেনে না, আপনি কার ওসিলা দিবেন বলেন? আর আল্লাহর কাছে আপনারা কি চাবেন? মাপ চাবেন। রব্বুল আলামিন বলে বান্দারে তোমরা সিজদায় অবনত হয়ে যাও, আর তোমরা আমি আল্লাহর কাছে তোমরা গুনাহ মাফ চাও, আর আমি আল্লাহ এই শাবান মাসের চোদ্দ তারিখে দিবাগত রাত্রে দুনিয়ার আসমানে অবতরণ করি, আর আমি ডাকতে থাকি বান্দারে কে আছো গুনাহগার, আমার কাছে গুনাহ মাফ চাও, আমি তোমার গুনাহ মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে বান্দারে কে আছো রোগগ্রস্ত, আমার কাছে রোগ থেকে মুক্ত চাও, আমি তোমাকে রোগ থেকে মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার আল্লাহ যদি আইয়ুব নবীর মতো মানুষকে যদি আল্লাহ মাফ করতে পারে, আঠারো বছর রোগ থেকে যদি ভোগার পরে মাফ করতে পারে, তোমার আমার তো স্বাভাবিক এক মাসের দেড় মাসের রোগ, আমার আল্লাহর কাছে এই রোগ হলো তুচ্ছ।
সুবহানাল্লাহ।
কথা বলেন ঠিক না বেঠিক? মাপ চাও। তারপরে বন্ধুরে যারা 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 অভাবের মধ্যে আছেন আল্লাহর কাছে অভাব থেকে মুক্ত চাও, আল্লাহ অভাব মুক্ত করে দেবে। যারা ঋণগ্রস্ত আছেন আল্লাহর কাছে চাও, আমার আল্লাহ ঋণ তোদেরকে মুক্ত করে দেবে। আমার আল্লাহ এই আসমানে এসে ডাক দিয়ে বলে বান্দারে ঘুমাও না ঘুমাও না, আমার কাছে তুমি মাপ চাও, এই রাতে আমি আল্লাহ অফার দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা মাঝে মাঝে ফ্রিজওয়ালারাও মাইকিং সারে মাই ওয়ান ফ্রিজ বিয়াল্লিশ হাজার টাকা দাম, শুধুমাত্র দু হাজার পঁচিশ সালের জন্য, সীমিত সময়ের জন্য শুধুমাত্র তেত্রিশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? বা এই অফারটা সীমিত সময়ের জন্য থাকবে, ঠিক না বেঠিক? তাহলে এটা ফ্রিজওয়ালা, হুইলওয়ালা, তারপরে ফার্নিচারওয়ালারা যদি দেখেন না খাটগুলো বিক্রি করে, এই যে আজমের মোড়ে যা দেখবেন ওই ফাঁকা জায়গাটার মধ্যে খাট রাখে, কথা কন ঠিক না বেঠিক? এরা খাটের অফার দেয়। তাহলে একটা দুনিয়ার মানুষ যদি খাটের অফার দিতে পারে, মাই ওয়ান ফ্রিজের অফার দিতে পারে, এই বন্ধুরা তাহলে তোমরা বলো আমার আল্লাহ যা আহকামুল হাকিমিন, তামাম বিশ্বের পালনকর্তা, সেই আল্লাহর অফার দেওয়া ওয়াজিব হবে কি হবে না?
হবে হবে।
ও মানুষ যদি বলে আল্লাহ খাটওয়ালার অফার ছিল, ফ্রিজওয়ালার অফার ছিল, আল্লাহ টেবিলওয়ালার অফার ছিল, আপনি তো টেবিলওয়ালার চাইতে বড় ধনী, আপনি তো খাটওয়ালার চাইতে বড় ধনী, আপনি কেন দুনিয়ার জমিনে গুনাহগারের জন্য অফার দেন নাই? এই জন্য আমার আল্লাহ বলে, বান্দারে আমি আল্লাহ কোরআনে সব আমি কোট করেছি, আমার বান্দা আমার সামনে একটা জিনিসও যেন কিয়ামতের দিন নিমক হারাম যেন করতে না পারে, এই জন্য আমি আল্লাহ সূরা রহমানের মধ্যে আমি বারবার বলেছি, রাব্বিকুমা তুকাজ্জিবা, বান্দারে তোমরা আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবি সেই দিন ধরা পড়বি। ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন যে আমি আমার নিয়ামতকে অস্বীকার করার কোনো প্রশ্ন সেদিন থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে আমার আল্লাহ অফার দিয়েছে কার জন্য? গুনাহগারের জন্য। আজকে আপনি গুনাহ মাফ চাবেন, আল্লাহ গুনাহ মাফ করবে। এই অফারটার সময়সীমা কত? সময়সীমা কত? এই অফারটার সময়সীমা আজকের দিনের ফজরের সময় শুরু হয়েছে, আর আজকের এই রাতের ফজরের সময় আমার আল্লাহ অফার আসমানে তুলে নেবে। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে এক কথা বোঝালাম, এই আজকের গুনাহ মাফ কে চাবে? আপনি ধন সম্পদ কে চাবেন, ছেলে কে চাবেন, মেয়ে কে চাবেন, তারপরে সুন্দর জামাই কে চাবেন, তারপরে টাকা পয়সা কে চাবেন? আজকে রাতের সময়ের জন্য সুবর্ণ অফার শুধুমাত্র চব্বিশ ঘন্টার জন্য। কথা বলেন ঠিক না বেঠি? মন খারাপ করলেন? অফার, তাহলে অফারের টাইম কত? কথা কন, মেয়াদ কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার মধ্যে যা চাওয়ার আপনি তাই বলে নেন। এ বন্ধুরে, ওই যে মসজিদে ঢোকার সময় একটা নাম পাওয়া যায়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দারে ওই নামটার আমল করবি আর তুমি পাঁচবার নামাজ আদায় করবি, আমি আল্লাহ চব্বিশ ঘন্টা ইবাদতের সওয়াব দিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিসমিল্লাহর মধ্যে অক্ষর আছে উনিশটা। কয়টা? এই কোরআন শরীফ খোলেন, বিসমিল্লাহর মধ্যে অক্ষর আছে উনিশটা। আমার আল্লাহ বলে, বান্দারে তোমরা যদি প্রতিটা কোরআন পড়ার সঙ্গে তোমরা যদি এই বিসমিল্লাহর আমল যদি করো, আর আমি আল্লাহর ফরজ হুকুম যদি পাঁচবার জামাতে নামাজ আদায় করো, এই পাঁচ আর উনিশ হলো চব্বিশ। আমি আল্লাহ দিনে রাতে চব্বিশ ঘন্টা ইবাদতের সওয়াব তোমার আমলনামায় দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এ ভাইরা, আপনারা জানেন যে এই কোরআনে কারীমের মধ্যে আমার আল্লাহ বলেছেন আলিফ লাম মিম জালিকাল কিতাবুলা রাইবা ফি, আলিফ লাম মিম, আলিফ তা আল্লাহ, আলিফ লাম মিম, আলিফ তা আল্লাহ, লাম তে জিবরাইল, মিম তে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে আল্লাহ জিবরাইলের মারফতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে সাতাশে রমজান লাইলাতুল কদরে কোরআন নাযিল করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এবারে আসেন আমার ভাইয়েরা, এবারে আসেন পৃথিবীর সর্বপ্রথম নবীর নাম কি? আদম নবী। এ ভাইয়েরা, আদম নবীর নাম কেন আদম হলো? আ আ দা মা, আলিফ দাল মিম, এই কি আদম? আলিফ দাল মিম, আলিফ তে কি আল্লাহ। এ ভাইয়েরা, দালতে হলো দুনিয়া, মিমতে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ ভাইরা, আদমের নাম আল্লাহ আদম রেখেছে কেন? আদম নবী নিজেও জানে না। আদম নবীকে আমার আল্লাহ বুঝাইছে, এ আদম তুমি কি জানো তোমার নাম আমি আদম রেখেছি কেন? এখানে তোমার নাম দিতে তুমি দুনিয়ার শুরু মানুষ, প্রথম মানুষ। এই তোমার নামে আমি আল্লাহ ইঙ্গিত করেছি যে আলিফতে আল্লাহ, দালতে দুনিয়া, মিমতে মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি আল্লাহ দুনিয়ার মধ্যে সর্বশেষে একজন নবী প্রেরণ করব, তাকে দিয়ে আমি নবীর ধারা বন্ধ করে দেব, আর ওই নবীর নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আমি প্রথম অক্ষরটা দিয়ে তোমার নামের আর মধ্যে আমি আল্লাহ ইঙ্গিত করেছি।
মুহাম্মদ রাসূল।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অসাধারণ কথা। খালি যদি সময় থাকতো আসলে আমি এর উপরে বিস্তারিত কথা বলতাম। তাই আমার ভাইরা, এর উপরে আর আমি বিস্তারিত কথা বলতে যাবো না। আপনারা অনেক বয়স বয়োবৃদ্ধ মানুষ, আপনাদেরকে আমি উদারতা আহ্বান জানাচ্ছি। যতটুকু আমি কথা বলেছি ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে, আমার ভাইরা আমি খুব কষ্টের সহিত কথাগুলো বলেছি। যদি আপনারা কেউ উড়ে দেন, না আমল করেন, তাতে আমার লাভ নেই, লস নেই, লাভ লস তোমারই। তবে আমার বলার দায়িত্ব আমি বলেছি। আপনারা যদি শোনার পরে আমল না করেন, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি দিয়েছি, কিন্তু আপনারা যদি আমল না করেন ধরা পড়বেন সেই দিন। কোন দিন? ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক এই সূরা বাকারা, আমি কিন্তু হাফেজ না, আমি হচ্ছে আলিয়ের ছাত্র। এই কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক সূরা বাকারার আটচল্লিশ নম্বর একটা আয়াত নাযিল করেছে যে ওয়াত্তাকু ইয়াওমান লা তাহজিয়া নাফসুন শাইয়্যান ওয়া লা উকবালু মিনহা শাফাআ। তো এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন যে হে নবী, যেদিন কিয়ামতের মাঠ কায়েম হবে আপনি নবী হওয়ার পর আপনার বেড়াক বাঁচাতে পারবেন না, আপনি নবী হওয়ার পরে আপনার মেঘ বাঁচাতে পারবেন না। কি হুজুর ঠিক না? ওয়াত্তাকু ইয়াওমান, ওয়াত্তাকু ভয় করো, ইয়াওমান সেই দিনকে, লা তাহজিয়া নাফসুন শাইয়্যান ওয়া লা উকবালু মিনহা শাফাআ, যেদিন কেউ কারোর জন্য সুপারিশ পর্যন্ত করতে, সাহায্য করতে পারবে না। এই আয়াত যদি নাযিল দেয়, ভাইরা একটা কথা তথ্য দিয়ে যাচ্ছি, আপনারা বলেন বিশ্ব নবী, বিশ্ব নবীর কি চুল পাকছিল? কথা বলেন না কেন?
না।
চুল পাকছিল, দাড়ি পাকছিল?
জানি না।
কত ইমাম আসছে আর গেছে, টাকা দিয়ে তাকে বুঝিছে। পাগল ছাগল ইমামতি রাখেন আপনারা। একজন না মাইয়ের নাকের ফুল কিনবে গেলে তেরো বার দেখি না। একজন না জিনিস বেগুন কিনবে যান, বেগুন বর্তমান দুইশো পনেরো টাকা। কথা কন ঠিক না বেটি?
না, ঠিক আছে।
কি বড় বেটি না কথাটা? তাকে দেখি কিনি না, কিরকম করি মোসেন ভাঙ্গেন, কথা কন ঠিক না বেটি? পনেরো টাকার বেগুন তাও দেখি না। যার পিছনে নামাজ হবে, দামি নামাজ, যে শুক্রবারের নামাজ হলো হজের সওয়াবের মতো নামাজ, কথা কন ঠিক না বেটি? সেই ইমাম দেখা দরকার আছে না নাই?
আচ্ছা।
ইমাম রাখতে হবে তাকে, তার কাছ থেকে কিছু শেখা যায়। কথা বলে ঠিক না বেঠিক? মন খারাপ করলে ও করলে করার কিছু নেই, ইমামতি তার মুই করবেন না। বন্ধ হুজুর মাস তিন হাজার দিন থাকুন করো নাকি? ইমামতি খুব রিক্সের জিনিস, মুয়াজ্জিনই ভালো জিনিস। ইমামের একটা কিয়ামতের দিন বোঝা হবে, গুনার বোঝা মাথা, আর মুয়াজ্জিনের ঘাড় খাজুর গাছের মতন লম্বা হবে। হযরত বিলালের মতন তারা আল্লাহর জান্নাত সরাসরি চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুয়াজ্জিন অনেক দামি, সেজন্য বীর ইমামের দাম কমে দেই নাই। যাই ইমামের মধ্যে ভালো খাঁটি খাঁটি তার দাম আছে না নাই? কথা কন আছে।
আছে।
আমি ইমামের মধ্যে কোন ইমাম কছি? যে বাগুনটা টেরা, যে বাগুন কি টেরা, টেরা বাগুন, টেরা টেরা বলতে তাই মূর্খ ইমাম, তারে কথাটা কইছ। আর যেটা ফলফলা বাগুন তার কথা কম নাই। ফির মনে করেন ও আমার হুজুর কয়ে গেলেন মানে তোমরা আমারে ঘুরমে খা, আমার জিলেবি খা, কথা কন ঠিক না বেঠি? আমার ভাইয়েরা গভীর গান লাগান। ইমাম তোমার তাতে আমার দেখার বিষয় নাই, আমি তাকে আল্লাহর জন্য ভালোবাসি। কথা কন ঠিক না বেঠিক? তোমরা এটা যারা আছেন, তোমরা যদি মরেন তোমার কারণে কি মানে বাড়ি বাড়ির মানে বাড়ি বিটার মানে ভাগের কি ফেরালি অংশ পান? কথা কন না কে? তোমরা যদি এলাই মরেন তোমার জমির কি মুই ফেরালি অংশ পাই? যদি মুই মরম তোমরা কি মোর বাড়ি ভিটের কি ফেরালি অংশ পাবেন? তোমরা মোর পাবার না, মুইও তোমার পাবার না। তাইলে তোমার সাথে আমার সম্পর্কটা কিসের? এই আল্লাহর কোরআনের কথা কোন ঠিক না বেঠিক?
ঠিক।
ঠিক না বেঠিক? তাহলে এই কোরআনে যা আছে হক কথা বলা দরকার আছে না নাই? ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। বুঝি ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, পরবির কর না। তারপরে আমার আল্লাহ বলেন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। বুঝি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তারপরে আমার ভাইয়েরা, এখানে দুইজন হাফেজে কোরআন আমার ভাই আছে, বড় ভাই সিনিয়র পারসন হাফেজ, আমার সফর সঙ্গী হাফেজ। আমি কম বক্তা হাফেজ নই, যদি খালি হাফেজ হতে পারতাম রে ভাই, কি যে একটা আমার ভালো লাগতো, এটা আমি বুঝতেছি এখন। তারপরে আমার আল্লাহ বলেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন।
তাহলে আমার আল্লাহ পরের আয়াত প্রথমে বলেছে কি যে তারা হলো কাফের, তারপরে বলছে আল্লাহ বলছেন জালেম, তারপরের আয়াতে আল্লাহ বলছে, আল্লাহ বলেছে কি যে কাফের, জালেম, ফাসিক। তার মানে আমার আল্লাহ বলেছে যারা কোরআন থেকে ন্যায় কথা বলে না, সত্য কথা বলে না, ন্যায় বিচার করে না, ওই সমস্ত মানুষ কাফের। আল্লাহ বলেছে জালেম, তারপরে আল্লাহ বলেছে তারা হলো ফাসিক। তারা কি?
ফাঁসে
যাই কোরআন শরীফের সত্য কথা কয় না কাফের নাকি?
কাফের।
আরে কোরআনত আছে দেখি, তোমরা করলে জোরে করলে হবে নাকি? তোমরা জোরে করলেও কাফের, না করলেও কাফের। কইছে গাই আল্লাহ, তেরোটা কত দরকার আছে আরেকবার কও।
আল্লাহ।
তাহলে আমার তোমরা আরেকবার করলে কি আইন পাস হবে? কথা খান থাকে আইন পাস সেই দিন হয়েছে। তাহলে কাফের, তারা ফাসিক, তারা জালেম। তাহলে যদি আমি কোরআনের হক কথা গোপনে রেখে যাই তাহলে আল্লাহর ভাষায় আমি কি কাফের, ঠিক না বেঠিক? তাহলে আল্লাহর ভাষায় আমি কি জালেম, ঠিক না বেঠিক? তাহলে আমি যদি কোরআনের হক কথা না বলি তাহলে আল্লাহর ভাষায় আমি কি ফাসিক, ঠিক না বেঠিক? তা আমার কাফের হওয়ার দরকার নাই, ফাসিকে হওয়ার দরকার নাই, জালেমে হওয়ার দরকার নাই, কোরআনের হক কথা বলবো, মরার পরে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
তিন দিন জিলেপি এলা দিবেন, ব্যাগের মধ্যে ভত্তা না গেলে তেলতলা হয়ে থাকবে, তাও যা খাওয়া যাবার নাই। তার এই দুই তিন দিন জিলেপির জন্য আমি কাফের হম নাকি?
না,
কোন হক কথা যাবার সময় দেন দেন না দেন
ঠিক কথা।
ভাই বেজা দিলেন। তাহলে আমার বন্ধুরে গভীর কান লাগান, গভীর কান লাগান। তাহলে বন্ধু হক কথা বলতে হবে কোরআনের। তার কারণ হলো এই, তার কারণ হলো এই, কোরআনে যা আছে টিবিয়া যা আছে কোরআনে, আল্লাহ পাক বলে বান্দারে তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা লাগে আমি আল্লাহ কোরআনের মধ্যে সব আমি আল্লাহ কোট করে দিয়েছি। জোরে করে আল্লাহু আকবার। তাহলে আমার ভাইরা একটা বউয়ের নাকের ফুল তাও দেখি কেন, ঠিক না বেটি? ভাইগণ দেখি কেনেন, সবে আপনারা দেখি কেনেন।
ঠিক না।
তাহলে ইমাম নেওয়ার সময় কেন দেখেন না? উত্তর দাও তো দাও
ওটা তো থাকে না।
দেন।
জানি না।
মানে কি দেখেন কটে এই কয় মোর ভাগ্নে, ওই কয় মোর ভাইস্তে, এর কাটটাক নিবেন কর?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
খালি যদি তোর ভাগ্নে নে ভাইস্তে ওরা সত্যি নামাজ পড়বেন না,
হ্যাঁ
ঠিক না বেটি না? এই জন্য পাক পাক না পাক নাই, তা মোর না ভাইস্তে ভাবে যায় আছে নেওয়া নিবে।
হ্যাঁ।
তাহলে ওই মানে মসজিদে চাঁদাও দেয় বেশি, না নিবেন যাও কথা কন ঠিক আছে। দেখুন ভাই নামাজ পড়তে যাই চলো, ধরো যাও, নামাজ কত বললো বলি নেন নাই যে, নেন নাই যে।
হ্যাঁ, ভালো বলো।
ওই জন্য ইমাম নিতে হবে এমন। এ ভাই ইমাম মানে হলো শিক্ষক, কি বড় ভাই ঠিক না?
হুম
তাই দিক নির্দেশনা দেয়, ঠিক না বে ঠিক?
হুম
ইমাম মানে নেতা, ঠিক না বে ঠিক? তাহলে ইমাম শিক্ষক। এবার আসে শিক্ষক কাকে বলে? আপনারা আমার চেয়ে অনেক শিক্ষিত ভাইরা এখানে আছেন। সিম্পল একটা আপনাকে আমি ওই প্রশ্ন করতেছি, আপনার উত্তর দেন, শিক্ষক কাকে বলে?
ইমাম।
না, শিক্ষক কাকে বলে?
শিক্ষক।
যেমন আমরা লিখি, আমরা আমরা একটা যেমন প্রশ্ন লিখি নে যে আল্লাহ কাকে বলে, রব কাকে বলে, তারপরে আমরা যেমন
শিক্ষা দেয় তাই শিক্ষক। তাই শিক্ষা দেয় তাই শিক্ষক। আরবি আলা তো
জ্ঞানদাতা, জ্ঞানদাতা,
যাকে শিক্ষা দেয় সে শিক্ষক।
হ্যাঁ
যে শিক্ষা দেয়
জ্ঞানদাতা এক কথায়।
শিক্ষক মানে কি?
যাই শিক্ষা দেয় তাই শিক্ষক।
শিক্ষক কাকে বলে বলেন?
যা শিক্ষা দেয় আর যে শিক্ষা দান করে সেই শিক্ষক।
হ্যাঁ,
আরে শিক্ষক।
এক কথা আমি তোমার কথার আমি হেডলাইনের উত্তর দিতে দেওয়ার জন্য, তার মানে যদি কোনো ইয়ে একটা এটা কবে, ওইটা কবে, ওইটা কবে, রাত কয়া গেল কারোটা মিলবে নয়।
হুম।
এক কথা আমি এক বাক্যে হেডলাইনে আমি বুঝে দিচ্ছি, শিক্ষক তাকে বলে যাকে দেখে কিছু শেখা যায়। কথা বলেন ঠিক না বেটি? এক কথা আমি উত্তর দিছি, বুঝলে বোঝো, না বুঝলে নাই।
হ্যাঁ,
আমি এটা কোনো লিখতে যাই নাই, অনেকক্ষণ লিখি যা, তারপর লিখছি বলে কমাচ্ছি, দাঁড়িয়ে দিছি, দেওয়ার টাইম নাই। এক কথা আমি এক হেডলাইনে বলছি, যাকে দেখে কিছু শেখা যায় তিনি শিক্ষক। কথা বলেন ঠিক না বেটি? তার মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে শেখা গেছে, যার কারণে তিনি হলেন জাতির জন্য মডেল এবং শিক্ষক। কথা বলেন ঠিক না বেটি?
ঠিক।
তার মানে যাকে দেখে কিছু শেখা যায় তিনি কি?
শিক্ষক।
শিক্ষক। এবার বলেন শিক্ষিত কাকে বলে? শিক্ষিত কাকে বলে বলেন? এবার শিক্ষক বোঝালাম, এবার শিক্ষিত কাকে বলে?
যারা
লেখাপড়া যাই করে তাকে কি বলে?
শিক্ষক।
শিক্ষিত।
যাই বেশি জ্ঞান অর্জন করে, লেখাপড়া আছে, টাকা পয়সা আছে, তাকে কি বলে?
শিক্ষিত।
যাই অনার্স কমপ্লিট করেছে, মাস্টার্স কমপ্লিট করেছে, তাকে কি কয়? শিক্ষিত।
হ্যাঁ,
ঠিক না? ঠিক না? ঠিক না? ঠিক না? তাকে কয় আহাম।
হয়।
যাকে দেখে কিছু শেখা যায় তিনি শিক্ষক, আর যার কাছে বসলে শিক্ষার জ্ঞান পাওয়া যায় তিনি হলেন শিক্ষিত। জোরে করেন আল্লাহু আকবার।
আল্লাহু।
এটাও আমি এক লাইনে হেডলাইনে কয়ে দিছি। শিক্ষিত কাকে বলে জানেন? শিক্ষিত শিক্ষিত মানুষ কি করে? পথ হারা মানুষ পথের দিশা দেয়, আদরের চাদর দিয়ে তা ঢাকি রাখে।
পদ দেখা।
আপনি এখান থেকে যা বলতেছেন কি ভাই আমি বিপদে পড়ছি ভাই, আমার আমি মনে হয় বাঁচবেন নাই যে বিপদে পড়ে গেছি, এন এই লোকটা শিক্ষিত করে যে ভাই টেনশন করার দরকার নেই, কি হয়েছে ক, এটা আমি এটা কি করে দেবো, সমাধান করে দিব লাগছে। এটা হলো শিক্ষিত মানুষের গুণ। এ ভাই এটা সমাধান করে দিচ্ছি, এটা কোনো তেমন ব্যাপার নয়, ভাই তারা টেনশন আছে খাইস নে, যা খায়টা গোসল দিনে যা, সন্ধ্যেবেলা দেখিস এটা আমরা তো সব সমাধান করে দেবো। এটা এই লোকটা শিক্ষিত। শিক্ষিত মানুষের জ্ঞান কি হবে? মানুষের কি আদর দেওয়া, স্নেহ করা, মায়া করা, তাকে বুঝ দেওয়া। আর আমরা শিক্ষিত কি? আমরা যে শিক্ষা গ্রহণ করছি এই শিক্ষা হলো বাজে দেওয়া। কথা কোন ঠিক না বেটি?
হ্যাঁ
হ্যাঁ,
এই শিক্ষা হলো কি দুই পাটি ফাটাফাটি আর কুড়ি গ্রাম দৌড়ে। কথা বলেন ঠিক না বেটি?
হ্যাঁ।
ভেজাল হলো এই জায়গা। আমরা শিক্ষা অর্জন করছি কুশিক্ষা, সুশিক্ষা অর্জন করতে পারি নাই। এই জন্য আমার স্টেজ বক্তব্যের মধ্যে আমি সবসময় বলে থাকি যে যে শিক্ষায় শিক্ষিত শিক্ষাই জাতির মেরুদণ্ড, এ কথা কিয়ামত হলেও মেনে নেওয়া যায় না। কথা বলেন ঠিক না বেটি?
যে সুশিক্ষায় শিক্ষিত, সুশিক্ষায় জাতির মেরুদণ্ড, কথা বলেন ঠিক না বেঠিক? চুরি করা কি শিক্ষা না? ডাকাতি করা কি শিক্ষা না? ঠগা কি শিক্ষা না? বড় ছোট মান সম্মান না দেওয়া কি এটা শিক্ষা না? এটাও তো শিক্ষকের কাছে পাওয়া গেছে। তার মানে কি ওই শিক্ষকের জ্ঞান নাই, ওইটা শিখাইছে। আর সুশিক্ষিত সুশিক্ষিত শিক্ষক সুশিক্ষিত শিক্ষা দিছে, যার কারণে এই সুশিক্ষিত সমাজ পরিবর্তন করতে পারে, কুশিক্ষিত কখনো সমাজ পরিবর্তন করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বলি আমার ভাইরা, একটা ব্রাকের সন্তান আর একটা হাফিজি মাদ্রাসার সন্তান কখনো এক হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই দেখো, ওটাও লেখাপড়া, এটাও লেখাপড়া, ঠিক না? হাফিজির সন্তান করে ছোট্ট না সবা আসে আপনার কবেন যে আব্বা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কথা কন ঠিক না বেঠিক? এই শিক্ষাটা পাইছে কোথায়? তার হুজুরের কাছে। সে বলেছে কি, বাপ মাকে কি দেওয়া লাগে? সালাম। গৃহবাসীকে কি দেওয়া লাগে? সালাম। আর ব্রাকের সওয়াগুলাকে কি শেখানো হয়? আম্মু, কথা কন ঠিক না বেঠিক? আব্বু, মা কি নাম, এমন এমন জিনিসগুলো শেখাচ্ছে। বাবা, টাটা, সেলুট, এলে এগুলো ইসলাম মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? সালাম দাও। সেখানে সুশিক্ষা বানাতে হলে মাদ্রাসায় দাও, তাহলে জানাজা করা মানুষ পাবি, কবরের পাশে রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি বলা মানুষ পাবি। ব্রাকে দিলে না ট্রাকের তলে তুই ভর্তা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তার মানে একটা কথা কয় না, কয় যাই পরে আরবি জান্নাতে যাইতে পারবি, যাই পরে বাংলা তাই দেয় কামলা। ছোট ছোট কত সুন্দর করে কয়, যাই পরে আরবি বেহেশতে যাইতে পারবি, যাই পরে বাংলা তাই দেয় কামলা, যাই পরে ইংরেজি তাই মরবে শরমে করে গ্যাংরা গেংরি। কথা কন ঠিক না বেঠি? আমার ভাইরা, আমি অল্প সময়ের ভিতরেই আমি আশা করি যতটুকু আমার ব্রেন্ডে খুলেছে আমি আপনাদেরকে আলোচনা উপহার দিয়েছি। তা আমার সর্বশেষ আমার একটি কথা হচ্ছে, আমার ভাইরা, এই রাতে আপনারা গোনা মাফ করে নিয়ে যাবেন। তা আল্লাহ তাআলা দোকান ধরে বলছে, এই দোকানের কাস্টমার কিন্তু আপনারা। তার মানে রব্বুল আলামিন বলে, বান্দারে, এই দুনিয়ার আসমানে, এই দুনিয়ার জমিনে রাত্রি যত গভীর হয়ে যায়, দুনিয়ার দোকানপাটগুলো বন্ধ হয়ে যায়। আর আমি আল্লাহ যত রাত্রি গভীর হয়ে যায়, আমি আল্লাহ রহমতের দোকানের দরজাগুলো পটপট করে খুলে যায়। জোরে গান সুবহানাল্লাহ। রাত গভীর হলে আপনারা ঘুমান, দরজা বন্ধ করেন, জানালা বন্ধ করেন। বন্ধুরে, আল্লাহ বলে রাত্রি যত গভীর হয়, আমি আল্লাহ রহমতের দরজাগুলো খুলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর আমি আল্লাহর রহমতের দরজাগুলো কারা ওই দরজার কাছে আসবে, কারা আমি আল্লাহর রহমতের দরজার কাছে আসবে, আমি আল্লাহর কাস্টমার দোকানের হবে। আল্লাহ বলে ওই গভীর রাতে তাহাজ্জুদ পড়ে যারা, আমি আল্লাহর রহমতের দোকানের কাস্টমার তারা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহাজ্জুদ পড়ার সময় ওঠে ঈশার সময় না ফজরের আগে আগে, ঠিক না বেঠি? তাহলে কাস্টমার হন আল্লাহর দোকানে, কি হবে? কাস্টমার হয়ে যাবেন। আর আমি ভাইরা বলতেছি, আমি ছোট মানুষ জন্য আমার কথাগুলো করে দিয়েন না। আমি আশা করি আমি খুব ভালো কথাই বলেছি, আপনারা যাই বলেন না কেন আমাকে।
সুবহানাল্লাহ।
আমি বলি, আমি কোনো আমার বাপের কিচ্ছা বলার জন্য আসি নাই, আমার গোষ্ঠী বাড়ির কিচ্ছা বলার জন্য আসি নাই, আমি একজন রবের কিতাব থেকে আমি কিচ্ছা করার জন্য আসছি। এই কিতাব তার নাম হলো আল কোরআন। কথা বলেন ঠিক না বেঠি? এই কোরআনের মেলা নাম আছে, কোরআন শরীফের নাম কোরআন শরীফ যেটা লেখা আছে, কিন্তু যদি কোনো মানুষ কোরআন শরীফ বলে তাই সওয়াব পেতেও পারে নাও পেতে পারে, কিন্তু কোরআন শরীফের নাম কখনো কোরআন শরীফ নয়। পুরা তিরিশ পারা কোরআন খোলেন, এই কোরআনের মধ্যে কোরআন শরীফ কোথাও নাই। কি হুজুর ঠিক না? আছে কোরআন শরীফ? এই কোরআনের মধ্যে লেখা আছে কি?
আল কুরআন, আল কুরআন।
আল কোরআন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম, ঠিক না বেঠি? তারপরে বলা হয়েছে কি, এ কোরআনের নাম কি? কোরআন। এ কোরআনের নাম হলো তানজিল, এ কোরআনের নাম হলো হাকিম, এ কোরআনের নাম হলো কোরআনে কারীম, এ কোরআনের নাম হলো কোরআনে আযীম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি পড়তে গিয়ে পরের আয়াতের মধ্যে লাস্টের মধ্যে কি বলেন?
সুবহানাল্লাহ।
কি বলেন? আলিউল আযীম।
আজিম।
তারপরে আপনারা বলেন না, এ কোরআনের নাম হলো কোরআনুল কারীম, তার মানে বাল হুয়া কুরআনুম মাজিদ, ঠিক না বেঠি? হুয়া লাউহিম মাহফুজ। এই আয়াতের ভিতরে কোরআনের নাম কি ব্যক্ত করা হয়েছে? তাহলে এভাবে কোরআনের মেলা নাম পাবেন। তাই আমি বলতেছি ভাইরা, এই কোরআন শরীফ আপনারা ধরবেন, পড়বেন, কোরআন নাম কখনো কোরআন বলবেন না, বলবেন কোরআন মাজিদ বা কোরআনে হাকিম বা কোরআনে কারীম বা কোরআনে আযীম বা কোরআনে তানজিল, এরকম বলবেন। তাহলে আপনারা কোরআনের আপনি ধরার সাথে সাথেই কোরআনের ভিতরে যতগুলো অক্ষর আছে সব অক্ষরের বিনিময় দশটি, একটা করে অক্ষরের বিনিময় দশটি করে নেক তোমার আমলনামায় দিয়ে দেবেন কে?